রহস্যময় চীনা কার্গো বিমান অদৃশ্য হয়ে যাচ্ছে ইরানের আকাশসীমার কাছাকাছি এসে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের গোয়েন্দা সংস্থাগুলো নজরে এসেছে এক রহস্যময় তথ্য। ইরানের আকাশসীমার কাছাকাছি এসে বারবার অদৃশ্য হয়ে যাচ্ছে ইরানের কিছু ভারী মালবাহী কার্গো বিমান। রাডার সিস্টেমে ধরা না পড়া এই বিমানগুলোর গতিবিধি নিয়ে এখন তোলপাড় চলছে আন্তর্জাতিক কূটনৈতিক ও সামরিক মহলে। প্রশ্ন উঠছে, চীন ঠিক কী পাঠাচ্ছে ইরানে? এটি কি নিছকই সামরিক সরঞ্জাম নাকি বড় কোনো ভূরাজনৈতিক চুক্তির অংশ? চীনের এই বিশেষ কার্গো বিমানগুলো বিশেষত জিয়ান Y-20 প্রকারের এমন প্রযুক্তি ব্যবহার করছে যা ইলেকট্রনিক কাউন্টার মেজার ও স্টেলথ ফিচারের সমন্বয়ে তৈরি। এ ধরনের বিমান নিজের রাডার সিগন্যাল ছড়িয়ে দেয়, ফলে এটি শত্রুপক্ষের নজরদারি ব্যবস্থায় অদৃশ্য হয়ে যায়। শুধু তাই নয়, উপগ্রহ চিত্রে মুছে ফেলার মতো সফটওয়্যারও এর সঙ্গে একত্রিত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ধরনের প্রযুক্তি সাধারণত সামরিক রসদ বা পারমাণবিক প্রযুক্তির উপাদান পরিবহনের জন্য ব্যবহৃত হয়, ফলে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। 2021 সালে চীন ও ইরানের মধ্যে একটি 25 বছরের কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়, যার আওতায় রয়েছে অর্থনীতি, জ্বালানি, নিরাপত্তা ও সামরিক সহায়তা। এ চুক্তি অনুযায়ী চীন ইরানের প্রতিরক্ষা খাতে ব্যাপক বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এখন মনে করা হচ্ছে, এই অদৃশ্য কার্গো বিমানগুলো সেই প্রতিশ্রুতির অংশ হিসেবেই ইরানে গোপনে সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। বিশ্বজুড়ে ইরানকে অস্ত্র সরবরাহ নিষিদ্ধ বা সীমিত এমন অবস্থায় চীন যেভাবে গোপনে সাহায্য করছে, তা আন্তর্জাতিক নিষেধাজ্ঞারও একটি কৌশলী এড়ানো পদ্ধতি বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। বিভিন্ন স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে গোয়েন্দা সংস্থাগুলো সন্দেহ করছে, এই কার্গো বিমানগুলো ইরানের পশ্চিমাঞ্চলে অবস্থিত ইস্পাহান, খারক দ্বীপ ও কেরমান প্রদেশে অবস্থিত সামরিক ঘাঁটিতে গোপনে অবতরণ করছে। ইস্পাহানে রয়েছে ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই অদৃশ্য সরবরাহের মাধ্যমে হয়তো চীন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচিকে আরও শক্তিশালী করছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ও যুক্তরাষ্ট্রের CIA ইতিমধ্যে বিষয়টি নজরে রেখেছে। একাধিক মিডল ইস্ট ইন্টেলিজেন্স রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েল আশঙ্কা করছে যে চীনের সহায়তায় ইরান হয়তো এমন প্রযুক্তি পাচ্ছে যা তাদের পারমাণবিক সক্ষমতা অর্জনের সময়সীমা আরও কমিয়ে দিতে পারে। ফলে অঞ্চল জুড়ে একটি অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি বাড়ছে। মোসাদ ইতিমধ্যে ইরানের অভ্যন্তরে বেশ কিছু অভিযান পরিচালনা করেছে। এই গোপন কার্গো সরবরাহ বিষয়টি এখন তাদের টার্গেট লিস্টে। বিভিন্ন গোপন অভিযানের মাধ্যমে তারা তথ্য সংগ্রহের চেষ্টা করছে, যা ইসরায়েলের ভবিষ্যৎ প্রতিক্রিয়া নির্ধারণে ভূমিকা রাখবে। চীন, ইরান ও রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সামরিক ঘনিষ্ঠতা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উদ্বিগ্ন। হোয়াইট হাউসের মুখপাত্র সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, মধ্যপ্রাচ্যে চীনের অস্বচ্ছ সামরিক পদক্ষেপ এবং ইরানের সঙ্গে গোপন প্রযুক্তি বিনিময় আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি। তবে চীন এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে যে তারা শুধুমাত্র অর্থনৈতিক ও মানবিক সহযোগিতার অংশ হিসেবেই ইরানের সঙ্গে কাজ করছে। এই অদৃশ্য চীনা কার্গো বিমান ইস্যুটি শুধু ইরান বা চীন নয়, এর প্রতিক্রিয়া পড়বে পুরো মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক ভূরাজনীতিতে। ইসরায়েল সম্ভাব্য প্রতিক্রিয়া হিসেবে ইরানের অভ্যন্তরে আবারও গোপন অভিযান চালাতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তার সামরিক উপস্থিতি বাড়াতে পারে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও অন্যান্য গালফ দেশগুলো নিজেদের প্রতিরক্ষা খাতে আরও বিনিয়োগ করতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে মধ্যপ্রাচ্যে চীন যুক্তরাষ্ট্র মুখোমুখি অবস্থানে যেতে পারে, যা একটি বড় সংঘাতের সূচনা ঘটাতে পারে। অদৃশ্য চীনা কার্গো বিমান এখন আর কোনো রহস্য নয়, বরং এটি একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতা। চীন ও ইরান একযোগে যেভাবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে সামরিক সহযোগিতা বাড়াচ্ছে, তা শুধু ইসরায়েল বা আমেরিকার জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্যই অশনি সংকেত। মধ্যপ্রাচ্যের আকাশে এখন অদৃশ্য বিমান উড়ে যাচ্ছে, কিন্তু এর ছায়া পড়ছে বৈশ্বিক নিরাপত্তা কাঠামোর ওপর।